মিলাদ কিয়াম নিয়ে ঝগড়া করার দিন শেষ। এখন আমি মিলাদ কিয়াম নিয়ে ঝগড়া করার দিন শেষ। মুসলমানদের উপরে যেভাবে বিদেশি আগ্রাসন, বিদেশিরা যেভাবে মুসলমানদের উপরে লাল চক্ষু দিয়ে তাকিয়ে আছে, এখন এই ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া করার সময় নেই। যার যারটা নিয়ে এসে থাকেন, যার যার আমল সে করেন, তবে দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে যখন প্রয়োজন হয় ইস্যুভিত্তিক ঐক্য আমরা গঠন করবো ইনশাআল্লাহ। কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। যাই হোক, এগুলো ঝগড়া করবেন না। যারা করে তাদেরকেও গালি দিবেন না, যারা করে না তাদেরও গালি দেবেন না। আমার অনুরোধ, যে করে তাকে নিয়ে ঝগড়া করবেন না, যে করে না তাকেও গালি দেবেন না। সে তার মতে আছে, আমি আমার মতে আছি। তার সাথে জায়েজ সামান্য একটা মোস্তাহাব জিনিস নিয়ে ঝগড়া করে ফেরকাবাজি কেউ করবেন না। তো মিলাদ কেন পড়ছে, এগুলো চাকরিও নষ্ট করে দেয়। কার লাগে দুশ্মনী বলেন তো? কার সাথে? এ মিয়া সাহেব, কার সাথে দুশ্মনী বলো? কার সাথে দুশ্মনী? রাসূলুল্লাহকে সালাম দিয়েছে, এজন্য চাকরি নট হয়ে যাবে? চাকরি নট হয়ে যাবে? চাকরি নট হবে না, তোমার কপালটা পড়বে, তোমার কপালটা পড়বে। হাজরিন, খুঁজে দেখো, খুঁজে দেখো, তোমার জন্মের পরে তোমার বাপে মিলাদ পরে দোয়া করাইছে। এটার পরিবেশ মিলাদ মাহফিল অনুষ্ঠান, নবীজির জীবন বৃত্তান্ত আলোচনা, এখানে তেলাওয়াত হয়, এখানে দান খয়রাত হয়, দরুদ শরীফ হয়, তওবা ইস্তেগফার হয়, নবীকে সালাম দেওয়া হয়, দোয়া করা হয়। যেখানে নবীকে নবীর উপর দরুদ দেয়, সেই মজলিসে দোয়া কবুল হয়। খেয়াল রাখবেন। যাই হোক, এগুলি গোড়ামি করবেন না। আমরা বেদাতি পন্থায় মিলাদ করি না। কি বেদাতি পন্থায় করি নাকি আমরা? আমরা বলেছি নাকি যে এখানে চেয়ার দাও, নবী এসে চেয়ারে বসবে, এখানে পানি রাখো, পানি খাবে, আগরবাতি রাখো, সরবে, এই উদ্দেশ্যে কি মিলাদ করি নাকি আমরা? কোনোদিনও না। আমরা একমাত্র আল্লাহ সন্তুষ্ট নবীকে ভালোবেসে মহব্বতে আনন্দে দাঁড়াইয়ে একটু কেয়াম করি। এই সেদিন আপনারা তো বাংলাদেশে ঝগড়া করেন, আলজেরিয়া রাষ্ট্রদূত আসছে আমার সাথে দেখা করতে, ছারছীনা আসছিল সেদিন। সে এসে ছারছীনা তার তাকে আমি পাশে বসাইয়া আমি মিলাদ শরীফ পড়া হয়েছে। এ লোকটা এত খুশি, কয় যে আমিও মাযহাবি, তোমরাও মাযহাবি, আমিও সুন্নি, তুমিও সুন্নি, আমার কইতে আছে। বুঝলেন তো? সারা পৃথিবীতে নবীর সাথে মিলাদ চলে, আর বাংলাদেশে ধরি আমরা চাকরি নষ্ট করে। এজন্য এলাকার মুসল্লিয়ানে কেরাম যে যেখানে আছেন, এরকম বৈষম্য যদি কারোর উপর করা হয়, আপনারা এর তীব্র প্রতিবাদ করবেন। কে কে দেখতে চাই না?
মসজিদ আল্লাহর ঘর। কার ঘর বলো? কার ঘর? আল্লাহর ঘর। সকলের অধিকার। যে মিলাদ পড়ে তার অধিকার আছে, যে মিলাদ পড়ে না তার অধিকার আছে। শোনেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ মাজারে যখন ইমাম শাফি ইমাম শাফি রহমতুল্লাহ সেখানে নামাজ পড়ছে, কিন্তু মাযহাবি তো কিছু ইখতিলাফ আছে, আছে কি নাই? জোরে আমিন বলে, রফেদাইন করে, আছে কি নাই? আছে। কিন্তু উনি সেখানে নামাজে রফেদাইন করেন নাই, জোরে আমিন করেন নাই। আবু হানিফা জীবিত না ইন্তেকাল হয়েছে? বলেন, তখন জীবিত না ইন্তেকাল হয়েছে? ইন্তেকালের পর তার মসজিদে নামাজ পড়ছে, সে যেভাবে পড়ছে ওইভাবে। এইটা আদব। এটা কি বলো? এটা কি? আমি এখানে মিলাদ করবো, আপনি বসে থাকবেন, এটা কি আদব নাকি? এক কথা বলেন না কেন? আপনি মিলাদ না পড়েন, আপনিও বসা, আমিও বসা, আমি কিয়াম করি, আপনিও দাঁড়াবেন, আমিও দাঁড়াবো, এটাই সৌন্দর্য। কি এটা সৌন্দর্য না? খেয়াল, এটা স্বাভাবিক বিষয়। এটা ফরজ না, দাঁড়ানোটা ফরজ না, ওয়াজিব না, সুন্নাত না, এটা মুস্তাহাসান, জায়েজ। যদি কেউ বেদাত না করে, শরীয়ত বিরোধী কাজ না করে, তাহলে এটা জায়েজ। এটা কি জায়েজ? একটা জায়েজ কাজ করতে সমস্যা আছে? আপনার দেখা যায় এই আপনার কি বলে শহীদ মিনারে ফুল দেয়, দিয়ে আপনার এইভাবে দাঁড়াই থাকে, আছে না নাই? এক কথা না। মিলাদ কিয়াম পড়তে তোমার বিরোধী হয়, চুলকানি ওঠে, ওনারে হাত দেওয়া হয়, অনেক কথা বলে, অনেক কথা বলে তো রাষ্ট্রদ্রোহী আইনে তোমার বিরুদ্ধে মামলা হবে। কথা বোঝেন না কি বলছি? এজন্য সব জিনিসের গোঁড়ামি করবেন না। ইসলামে গোঁড়ামির কোনো স্থান নাই। সহনশীল, সহনশীল হন। আপনাদের ঝগড়া থাকে, ইখতিলাফ থাকে, আসেন আমরা বসি না ভাই একসাথে, দুই ভাই একসাথে বসি, আলোচনা করি। যদি আপনি আমাকে বুঝাই, যদি আপনি আমাকে কেয়াম থেকে বিরত রাখতে পারেন, আমি করবো না কেয়াম, ছেড়ে দেবো কেয়াম, সমস্যা নেই। কিন্তু আমি যদি আপনি বুঝাই যেতে পারি, আপনি কেয়াম করবেন না? এক কথা খান না, করবেন না আপনি? আমি পৃথিবীর যেখানে যেখানে কেয়াম হয় নিয়ে যাবো মক্কা শরীফে, নিয়ে যাবো মদিনা শরীফে। আমি যেখানে কেয়াম করেছি আপনাকে সেখানে নিয়ে যাবো, বাগদাদে নিয়ে যাবো আপনাকে। চলেন কেয়াম আসলে চল থেকে আসেন। এজন্য আপনি এগুলো ঝগড়া করবেন না, আপনি করেন না, আপনার ব্যক্তিগত ব্যাপার। এখন আমি মিলাদ কিয়াম নিয়ে ঝগড়া করার দিন শেষ। মুসলমানদের উপরে যেভাবে বিদেশি আগ্রাসন, বিদেশিরা যেভাবে মুসলমানদের উপরে লাল চক্ষু দিয়ে তাকিয়ে আছে, এখন এই ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া করার সময় নেই। যার যারটা নিয়ে এসে থাকেন, যার যার আমল সে করেন, তবে দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে যখন প্রয়োজন হয় ইস্যুভিত্তিক ঐক্য আমরা গঠন করবো ইনশাআল্লাহ।
সকলকে কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। যাই হোক, এগুলো ঝগড়া করবেন না, যারা করে তাদেরকেও গালি দিবেন না, যারা করে না তাদেরও গালি দেবেন না। আমার অনুরোধ, যে করে তাকে নিয়ে ঝগড়া করবেন না, যে করে না তাকেও গালি দেবেন না। সে তার মতে আছে, আমি আমার মতে আছি। তার সাথে জায়েজ সামান্য একটা মোস্তাহাব জিনিস নিয়ে ঝগড়া করে ফেরকাবাজি কেউ করবেন না। আরও বিভিন্ন জায়গায় ঢাকায় দিনিয়া মাদ্রাসা হয়েছে, যার যেখানে সুযোগ হয় আপনার ছেলেদেরকে সেখানে পড়াবেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে, আমিন। এবং আর একটা কথা, ওয়ার্ড ভিত্তিক দিনিয়া মাদ্রাসার খেদমত চলছে, দাওয়াত ছারছীনা থেকে দেওয়া হয়েছে, আপনার সেই দাওয়াতে এই দাওয়াতে সাড়া দিবেন, আমি আশা রাখি ইনশাআল্লাহ। আপনার অনেক ভাইরা আছেন যারা গ্রাম অঞ্চলে আমাদের বাড়ি আসি কি নাই, কি আসি কি নাই, কারণ আমার বাড়ি পিরোজপুরের নেসারাবাদ থানায়, ঠিক না ভাই, ছারছীনা গ্রামে। আপনাদের এরকম গ্রাম আছে, আসি কি নাই? এরকম আপনার এক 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 একজন একটা গ্রাম আছে, প্রায় গ্রাম কত, প্রায় সাতানব্বই হাজার গ্রাম বাংলাদেশে বর্তমান প্রায়। আর ওয়ার্ড হচ্ছে একচল্লিশ হাজার ওয়ার্ড। হ্যাঁ, এবার আপনার ইউনিয়ন হচ্ছে প্রায় চার হাজার সাতশোর উপর ইউনিয়ন আছে, উপজেলা প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো উপজেলা, জেলা প্রায় চৌষট্টি থেকে সত্তরটা জেলা, এরকম বিভিন্ন অবস্থা আছে কি নাই? কথা হচ্ছে অন্তত ওয়ার্ড ভিত্তিক সরকারি যে গণনা সে অনুযায়ী একটা ইউনিয়নে নয়টা ওয়ার্ড, কথা বুঝবেন। এই এই হিসাব করে আপনারা এখানে আছেন, আপনার গ্রামে মাদ্রাসা আছে কি নাই আপনি জানেন, আছে কি আপনি জানেন না? আপনার তো খেয়ালে আছে, আছে কি নাই? এজন্য যারা ঢাকায় থাকেন সমস্যা নেই, আপনার গ্রামে আপনার বাড়ির সামনে নিম্নে পাঁচশো শতাংশ একটা মক্তবের জন্য জায়গা দেবেন, দিনিয়া মক্তব হবে ইনশাআল্লাহ। দিনিয়া মাদ্রাসা বোর্ডের কানুন নিয়ম অনুযায়ী জমিটা রেজিস্ট্রি হবে, আমি বুঝাইতে পারছি? দিনিয়া বোর্ডের নিয়ম অনুযায়ী রেজিস্ট্রি করবেন। আমি আপনাদের আবেদন করলাম, রেজিস্ট্রি করে এরপরে আপনার সেটা দিনিয়া বোর্ডে আপনার ওখানে সিরিয়াল নাম্বার করবে, সেখানে মক্তব হবে, সকালবেলা ছোট ছোট বাচ্চারা পড়বে, সন্ধ্যাবেলা আমরা বৃদ্ধ বয়স্ক নৈশ শিক্ষা হবে ইনশাআল্লাহ। কারণ অনেকে দেখা যায় যে বুড়া মানুষ সন্ধ্যাবেলা কাম নাই, রিটায়ার করছে, পানের দোকানে যে আড্ডা দিতে আছে, পান খাইতে আছে, চা খাইতে আছে, গল্প করতে আছে, টিভি দেখতে আছে, সে কাজ করতেছে, তখন কি হলো, তার আমল নষ্ট হচ্ছে। এজন্য সে যদি মক্তবে এসে লেখাপড়া করে, সে কিছু ক্লাস শিখলো, মস্ক করলো, মাসলা জানলো, একটা সুন্দর একটা ক্লাসিক, যেমন বাচ্চাদেরকে ক্লাসিক্যাল সিস্টেমে যেভাবে আপনার দোষ দশ দেওয়া হয়, ঠিক আপনাদের মুরব্বীদের জন্য একটা আমরা সিলেবাস করবো, যেটা করে আপনাদেরকে এর আন্ডারে এইভাবে করে আপনাদের লেখাপড়া হবে, পরীক্ষা হবে, আপনার এলেম শিক্ষা দেওয়া হবে ইনশাআল্লাহ। কেমন হয় বলেন, কেমন হয়? সবাইকে আপনার রাজি খুশি? আল্লাহ কবুল করে, আমিন। এই দিনিয়া মাদ্রাসায় টাকা দিয়ে, ছেলে দিয়ে, জমি দিয়ে নিজে খেদমত করে যদি কিছু না পারেন অন্তত দোয়া করে কে কে সাহায্য করতে রাজি দেখতে চাই, নারায় তাকবীর, আল্লাহ কবুল করে, আমিন। ঢাকা শহরে জমির অনেক দাম, যিনি বিল্ডিং করেছেন ছয়তলা বিল্ডিং করছেন, আমার ছাদটা দিয়ে দেন, নাইলে আমার বেসমেন্টের একটা অংশ আমার দেন। আমি ফ্ল্যাট চাই না, আমার ফ্ল্যাট দেওয়া লাগবে না। আপনার আপনার ছাদে ওখানে কিছু করেন না, আমার অর্ধেকটা দেন, ওই অর্ধেকটার মধ্যে আমি একটা মক্তব বানাই। কথা বুঝতে পারছি আমি? ওরা আমাকে ছাদ দেওয়া লাগবে না, টিন শেড থাকবে। আপনি আমাকে শুধু দলিল দেবেন যে এটা আমি মক্তবের জন্য আমি দান করলাম, ব্যাস ওখানে মক্তব চলবে। আপনি ওখানে থাকতে আপনি মক্তবটা চালাইবেন, সকালে বাচ্চারা পড়বে, আপনি বই বই দেখবেন, আপনার কোনো শান্তি লাগবে। ছোট ছোট বাচ্চারা আলিফ পড়বে, আলিফ বা তা সা, আর আপনি বসে বসে দেখবেন। আর আপনি যদি মরে যান কবরে আমল সব চলতে থাকবে সব। বলেন না সুবহানাল্লাহ। এজন্য যার যেমন তৌফিক আছে একটু দিনিয়া খেদমত করেন। দিনিয়ায় দুনিয়াদার বানায় না, প্রকৃতপক্ষে দিন শিক্ষা দেয়। এটা খেয়াল রাখবেন। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দিন।